কি হয়েছে মাসিমা আপনার? মানে কি মানে পেটে মানে ব্যথা করছে নাকি? সে কি অবস্থা! কি মাথা যন্ত্রণা করছে আপনার? মাথা
আমরা না জানি, আমরা বুঝি।
মানে কি মনে হচ্ছে? আমার তো মনে হচ্ছে এটা কোনো মানসিক রোগ নয়।
এটা আমার মনে বলছে দাদা মানসিক রোগ না, এটা আমার মনে হচ্ছে কোনো জিন ঘটিত রোগ।
আমারই ওইটা মনে হচ্ছে যে মনে হচ্ছে মনে কোনো।
হ্যাঁ, কারণ ওনার মধ্যে কোনো জিন প্রবেশ করেছে। এবার তাকে যদি ঠান্ডা করা যায়, সে হয়তো ওনার দেহ ছেড়ে যাবে, তাহলে উনি মুক্তি পাবে।
আচ্ছা, আপনি ফোন করেছিলেন?
হ্যাঁ, আমি ফোন করেছিলাম।
আচ্ছা, আমার ভিডিওগুলো দেখা হয়?
আপনার ভিডিওগুলো দেখেছি, দেখে খুব ভালো লেগেছে। এবং আজকে আপনাকে যে জন্য ডেকেছি, এই যে যে বাড়িতে আপনাকে নিয়ে যাওয়া হবে সেখানে এক বৃদ্ধ কাকা কাকিমা থাকে, তাদের আজ করুণ অবস্থা।
আচ্ছা চলুন দেখি। আচ্ছা, আপনার পায়ে কি সমস্যা আছে নাকি?
হ্যাঁ, খুব সমস্যা দাদা, আর কি বলবো। আমিও তাই, আমিও দীর্ঘদিন ধরে চিকিৎসা করে কোনো ভালো কোনো ফল পাইনি, তার জন্য আজকে এখনো খোঁড়াতে হচ্ছে আমাকে।
আচ্ছা, কি সমস্যা?
এই যে আমার কাকা কাকিমা, যার জন্য আপনাকে ডেকেছি, দেখেন।
আচ্ছা, একটু এদিকে আসুন। কেমন আছেন?
এই বাবা রয়েছি, কখন থাকবো?
কি হয়েছে বলুন তো একবার।
হয়েছে বলতে আমার ওই যে কাকিমা, যিনি এই যে দেখতে পাচ্ছেন, কাকিমা আজকে অনেকদিন ধরেই একটা অসুস্থ বোধ করছে।
আচ্ছা
ওনাকে অনেক রকম ডাক্তারও দেখানো হয়েছে। ডাক্তার দেখে দেখে আমার এই বৃদ্ধ কাকা আজকে পরিশ্রান্ত, মানে সর্বহারা, কিছুই নেই। এখন উনি দিন আনি দিন খাই, ভিক্ষে করতে যায় আমার এই কাকিমার জন্য। ওই যদি ভিক্ষে করে দু পয়সা পায় তবে হয়তো সে গিয়ে খেতে পায়, আর নাহলে না পেলে খায় না।
আচ্ছা আচ্ছা, এটা আপনার স্ত্রী তাই তো?
হ্যাঁ বাবা, ওই যে চেঁচায় কি যে আছে কেউ বলতে পারছে না।
কি হয়েছে আপনার স্ত্রীর? মানে সবসময় এইভাবেই মানে চিচাচ্ছে, আওয়াজ করছে সব সময়,
সকাল থেকে সন্ধে, সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যে থেকে রাতটা ভালো।
সকাল থেকে সন্ধে?
আবার যখন ভোর হয়, ভর্তি চালু হয়, একদম সন্ধ্যে পর্যন্ত এইভাবে
আচ্ছা, ডক্টর দেখা মানে ডাক্তার দেখিয়েছেন?
প্রচুর ডাক্তার দেখেছে, বর্ধমান আছে, সিউড়ি আছে।
অনেক ডাক্তার দেখানো হয়েছে, মানে কোনো কিছু হয়নি ডাক্তার দেখিয়ে? কি বলছে ডাক্তারে?
ডাক্তার বলছে মানসিক রোগ, মানসিক রোগ।
মানসিক রোগ। আচ্ছা, মানে ডাক্তারও ধরতে পারছে না যে ওনার কি হয়েছে।
না না,
মানে আজ কতদিন ধরে এরকম করছে?
এই তো দু বছর আট মাস পড়লাম,
দু বছর আট মাস,
আট মাস
তিন বছর কাছাকাছি।
তিন বছর কাছাকাছি।
এবার তিন বছরে বলুন যে এই যে সামান্য পরিবারের লোকেরা, এরা তাহলে কি আছে আর এরা কি দিয়ে চিকিৎসা করবে? তাই ওনাকে প্রতিদিন ভোরবেলা উনি যায় ভিক্ষা করতে, আর কাকিমা বাড়িতে বসে বসে ওই সারাদিন চিল্লামিল্লি করে। এবার উনি
না নিয়ে যাই।
আপনার ছেলে মেয়ে কজন?
দুটো ছেলে একটা মেয়ে।
দুটো ছেলে একটা মেয়ে। ছেলে দুটো আসে না দেখতে আপনাকে?
না বড় ঠাকুর দেখা দেখা না সব সময়। হ্যাঁ
মানে সবসময় দেখতে পারে না।
আরে খেয়াল খুশিতে দাঁড়ায়।
তাদের খেয়াল খুশি। কেউ যদি মনে করে না যায় বাবাকে দেখে আসি, আসে, আর নাহলে আসে না, মানে করুণা করে আসে তারা, করুণা করে আসে।
আচ্ছা, করুণা করে আসে।
হ্যাঁ,
আচ্ছা বেশ। আপনার দুই ছেলের বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, দু ছেলে বিয়ে দিয়ে দিয়েছি।
দু ছেলে বিয়ে দিয়ে মানে মেয়েরও বিয়ে হয়ে গেছে, মানে দুই ছেলে এক মেয়ে, তাই তো?
হ্যাঁ, মেয়ে বিয়ে হয়ে গেছে।
আচ্ছা, আপনি আর আপনার স্ত্রী মানে এই বাড়িতে থাকেন। আচ্ছা, এটাই বাড়ি আপনার, তাই তো? আচ্ছা, এটা কি রান্নাঘর?
এটা রান্নাঘর।
এটা রান্নাঘর। রান্নাঘরের কি অবস্থা কাকু?
কি করবো, পঞ্চায়েতে তো অভিযোগ করে একটা তাঁবু পেলাম না যে ওনাদেরকে দিয়ে তাঁবুটা দিয়ে সাহায্য করতে পারবো।
আচ্ছা, এই ঘরটা কি আপনি করেছেন নাকি সরকার থেকে পেয়েছেন?
সরকারের দিল
সরকার থেকে এই ঘরটা পেয়েছেন?
নিয়ে আমি করা করালাম নিচে দিয়ে
ও আচ্ছা,
মানে সরকারি অনুদান কিছু পেয়েছে,
দেখি ভালো।
হ্যাঁ
আর উনি পরিশ্রম করে কিছু করে এই ঘরটা করা হয়েছে।
আচ্ছা। আর আপনি ভিক্ষা করেন নাকি এখন? ভিক্ষা করে আপনার সংসার?
ভিক্ষা করে এখন সংসার।
আচ্ছা, ডাক্তার দেখিয়ে মানে কোনো লাভ হয়নি আপাতত?
ডাক্তার দেখিয়ে এখনো পর্যন্ত কোনো লাভ হয়নি।
আচ্ছা
এখন আজকে আপনাদের চ্যানেলে দেখেছি, চ্যানেলটা ভালো লেগেছে। ওই দেখুন আজকে আজকের ভিক্ষার সম্বল দেখেন, দেখুন দেখুন দেখুন, এই যে কিছু পয়সা পেয়েছে আর চাল পেয়েছে।
আচ্ছা
কিছু পয়সা আছে।
আচ্ছা, আজকে ভিক্ষা করে মানে এই চাল কটার এই পয়সা কটা হয়েছে?
হ্যাঁ,
হুম হুম আমার বউ।
আচ্ছা, এইভাবেই মানে আপনার দিন
হুম,
এইভাবে দিন দিন চলছে।
চলছে। আচ্ছা, তো এ তো খুব সমস্যা যে আজকে আর দু বছর প্রায় তিন বছরের কাছাকাছি।
আজ হ্যাঁ কাছাকাছি তিন বছর।
হ্যাঁ, তিন বছর কাছে।
আজকে কোনো উপায় না পেয়ে আপনার আপনার চ্যানেলটা আমি মোবাইলে দেখেছি, দেখে আপনাকে মানে অনুরোধ করেছি, দাদা আমাকে বাড়িতে একবার আসবেন দেখবেন।
হ্যাঁ আচ্ছা, আমি তো বলেছিলাম কালকে যে হ্যাঁ আমি আজকে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার কথা রেখেছি, আমি এসছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এসছেন, আমাদের ভালো লাগলো। এখন দেখেন কাকা এবার যদি কিছু করতে পারেন।
কি হয়েছে মাসিমা আপনার? মানে
ওই পাশে
মানে কি মানে পেটে মানে ব্যথা করছে নাকি?
আচ্ছা আচ্ছা,
ইস, কি অবস্থা! কি মাথা যন্ত্রণা করছে আপনার? মাথা?
তাহলে আমরা না আমরা জানি, আমরা বুঝি,
আপনার জমি জায়গা কিছু নেই?
না, জমি জায়গা নাই,
একদম একটুকুও নেই জমি জায়গা?
যা ছিল সবই তো চিকিৎসা পিছনে চলে গেছে, ছিল কম বেশি ছিল কিন্তু সবই চিকিৎসা ছিল,
আচ্ছা, মানে আপনার যা জায়গা ছিল সব আর কি ওই
চলে গেছে।
সব চিকিৎসা শেষ।
বিক্রি করে ওই ডাক্তার দেখিয়েছেন, মানে ডাক্তার দেখিয়ে কোনো কিছু হয়নি।
ডাক্তার অন্য কিছু
এখন মানে কি বলতে চায়, মানে ডাক্তারে কি বলছে?
দেখুন যদি আপনারা সাহায্য করতে পারেন কিছু। হ্যাঁ
আচ্ছা, আমি তো এসছি আপনার, যেহেতু দাদা, এই দাদা আপনার আমাকে ফোন করেছে, ঠিক আছে, এই দাদাই ফোন করে আমাকে ডেকেছে, বুঝতে পারলেন?
হ্যাঁ, কী করবো,
এই জন্যই আমি এসছি আপনাদের কাছে।
উপকার করলে খুব ভালোই হয়।
আচ্ছা, তো শুয়ে পড়লো,
হ্যাঁ, শুয়ে পড়বে। এবার ওরে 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 ও টো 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 টো
ও ঘুমাবে মনে হচ্ছে, ঘুমাবে মনে হচ্ছে। একটু আস্তে, একটু চুপ করুন, একটু চুপ করুন, এখন একটু চুপ করুন, একটু আস্তে, ঠিক আছে?
মানে কি মনে হচ্ছে? আমার তো মনে হচ্ছে এটা কোনো মানসিক রোগ নয়।
এটা আমার মনে বলছে দাদা মানসিক রোগ না, এটা আমার মনে হচ্ছে কোনো জিন ঘটিত রোগ।
আমারই ওইটা মনে হচ্ছে যে মনে হচ্ছে মনে কোনো।
হ্যাঁ, কারণ ওনার মধ্যে কোনো জিন প্রবেশ করেছে। এবার তাকে যদি ঠান্ডা করা যায় সে হয়তো ওনার দেহ ছেড়ে যাবে, তাহলে উনি মুক্তি পাবে।
আচ্ছা, তো এই বিষয়ে তো আমার তো কোনো অভিজ্ঞতা নেই যে
এইবার অভিজ্ঞতা নাই ঠিকই, তবু আপনি যদি দেখান এটা হয়তো কেউ দেখবে। কোনো মানে চ্যানেলের মাধ্যমে যদি কেউ জানে যে না এনাকে অমুক জায়গা নিয়ে গেলে হয়তো উনি সুস্থ বোধ করতে পারে এবং সম্পূর্ণ ভালো হতে পারে, সেই জন্য এবার দেখবেন একটু কাইন্ডলি যে আপনি যেন এটা চ্যানেলটা দেখাবেন, সবাই যেন দেখে, দেখে যেন আমাদের এই কাকি কাকিমা যেন সুস্থ হতে পারে।
মানে এই চ্যানেলের মাধ্যমে যদি কেউ যদি জানে। আচ্ছা, হ্যাঁ, সুস্থ হতে পারে, মানে আপনি পরামর্শ চাইছেন যে কি করলে এখন ভালো হয়।
হ্যাঁ, কি করলে কোথায় এগোলে কোথায় গেলে ওনাকে সুস্থ করা যায় সেটা একটু দেখবেন।
অবস্থা
ওই তো বাবা, ওই বিড়ি খায় রে।
মানে সব সময় মানে এরকমই মানে চেঁচাইতে থাকে।
হ্যাঁ দেখছেন তো, এই
তো ঠিক আছে দাদা, আপনি আমাকে কল করেছেন, ঠিক আছে, আসার জন্য আমি এসছি। এবারে আপনি বলুন কি করলাম আপনারা।
আমি বলবো আমার বলার কিছু ভাষা নাই এখন। যদি আপনার চ্যানেলের মাধ্যমে আমার কাকা কাকিমা একটু উপকৃত হয়, আমি এর থেকে আর বেশি কিছু চাই না, উপকৃত হোক এবং সুস্থ লাভ করুক।
আচ্ছা বেশ, ঠিক আছে।
হ্যাঁ, আমি এটাই চাওয়া।
তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, তো এই কাকিমার তো এরকম অবস্থা আপনাদেরকে তো দেখালাম, তো অনেক ডাক্তার দেখিয়ে কিন্তু কোনো লাভ হয়নি। তো আশা করি মনে হয় এনার মধ্যে হয়তো জিন অথবা কোনো কিছু প্রবেশ করেছে। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন আপনারা কমেন্টে জানাবেন, যদি আপনাদের কোনো চেনা শোনা বা কেউ যদি কিছু থাকে অবশ্যই আমাকে একটু জানাবেন কমেন্ট করে, যাতে এই মাসিমাকে আমি একটু মানে সুস্থ করে তুলতে পারি, ঠিক আছে। আর বলছিলাম যে দাদা আমি এসছি, ঠিক আছে, এইবারে এই সমস্ত ব্যাপারে কিন্তু আমার জানা নাই। আপনি যেহেতু বললেন আমার যারা ভিউজার আছে, যারা আমাদের ভিডিও দেখে তাদেরকে আমি অবশ্যই আমি বলেছি, ঠিক আছে, তারা যদি কিছু পারে।
হুম হুম
আর এই মুহূর্তে এখন আমি কি করব বলুন?
আপনার যা সামর্থ্য আছে আপনি সেইটুকু দিয়ে আমার কাকা কাকিমাকে সাহায্য করেন।
আচ্ছা আচ্ছা, ঘরে কি আপনার কোনো এখন বাজারঘাট কিছু আছে?
না, বাজারঘাট কি করবো
বাজারঘাট কিছু নেই,
ওই তো বললাম আজকের ভিক্ষার
না।
মানে এই কটা।
সম্বল এইটা,
আচ্ছা, এই সম্বল মানে এই চাল কটাই সম্বল আর কি।
চাল কাটার ওই পয়সা কটা। হ্যাঁ।
আচ্ছা, এখানে এক হাজার টাকা আছে, ঠিক আছে। এই এক হাজার টাকা দিয়ে আপনার যতটুকু সামর্থ্য মানে যতটুকু আপনার দরকার সেই দিয়ে আপনি বাজারটা করুন, বুঝতে পারলেন? ভালো থাকবেন। হ্যাঁ, আমি আবার পরে এসে খোঁজ নেবো, ঠিক আছে, কতদূর কি করা যায়, ঠিক আছে। তাহলে আসছি, ভালো থাকবেন।